আসসালামু আলাইকুম, ফার্মিং টিম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার এই চ্যানেল খোলার উদ্দেশ্যটা হচ্ছে প্রান্তিক পর্যায়ের খামারিদেরকে কিভাবে আমি হেল্প করতে পারি, সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলটা খোলা। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি আমার এই তিন বছরের অভিজ্ঞতাটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি খামারটা শুরু করেছিলাম কিভাবে এবং বর্তমানে আমার খামারটা একটা বাণিজ্যিক আকারে চলে যাচ্ছে এবং বাণিজ্যিকভাবে আমি এটাকে নিয়ে যাব। তো আমার খামারের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে সব ভিডিও আসবে, লিটার ম্যানেজমেন্ট, ঔষধ management, boarding management, lighting management, একটা প্যারেন্টস কিভাবে করতে হয়, একটা ডিমের মুরগি কিভাবে করতে হয় সেটা নিয়েও ভিডিও আসবে। মুরগি ঘর করার একটা সঠিক একটা নিয়ম আছে। তারপরে অনেকেরা ভ্যাকসিনেশন কি জানে না, এস ফাইভ কি, এস নাইন কি, কলেরা কি, হ্যাঁ আইবিএনডি কি, রানীক্ষেত কি, কিল ভ্যাকসিন কি, হ্যাঁ ইনফেকশন করাই যায় কি, এগুলা প্রান্তিক পর্যায়ে খামারিরা জানেই না। তো এগুলো একসময় আমিও জানতাম না। তো আমি এই যে জীবাণু, একটা ঘর কিভাবে জীবাণুমুক্ত করতে হয় এই জিনিসটাও আমি জানতাম না। আমার ন্যূনতম ধারণা ছিল না যখন আমি পোলট্রিতে ঢুকি। আমি কিভাবে যে আমি সাহস করেছিলাম যে পোলট্রিতে আমি ঢুকি। আমি করোনার সময় পোলট্রিতে ঢুকি দুই হাজার একুশ সালে। তো আমিও কোনো ন্যূনতম ধারণা ছিল না। তো আমি এগুলা করতে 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 ডাক্তারের সাথে এবং কি অভিজ্ঞ খামারির সাথে কাজ করতে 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 আমার একটা বিশাল এখন একটা অভিজ্ঞতা হয়েছে। তো যা এটাই স্বাভাবিক। হ্যাঁ, যারা পোলট্রিতে আসে তারা এইগুলা জেনে শুনে আসে না। পোলট্রিতে এসে ঢুকে কাজ করতে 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 তাদের একটা বিশাল একটা অভিজ্ঞতা হয়, ডাক্তারের সাথে বসা ওঠা হয়, বিভিন্ন খামারির সাথে বসা ওঠা হয়, তখন তারা এই জিনিসটা জানতে পারে। আপনাকে একটা সঠিক তথ্য কে দিবে? আপনাকে একটা সঠিক তথ্য পাবেন আপনার একটা ডাক্তারের কাছে। বড় বড় এগ্রো ফার্ম, তারপরে আরও বিভিন্ন ফার্ম আছে, তার মধ্যে যে ডাক্তারগুলো বসে, এই ডাক্তার কিন্তু অনেক বিশাল একটা অভিজ্ঞ, হ্যাঁ অনেক লেখাপড়া করে তারপরে একটা ডাক্তার হয়। তো এই ডাক্তারের কাছে গেলে কিন্তু আপনারা সঠিক ইনফরমেশন পাবেন। আমার শুরুটা একটু আপনাদের বলি। আমি যখন বাজার থেকে দেশি মুরগি কিনে প্রাকৃতিকভাবে পালন করি, তখন ওদের বিভিন্ন রোগ বেলায়, বিভিন্ন ঝামেলা, বিভিন্ন সমস্যা হতো। তখন আমি আমার থানা পর্যায়ে ডাক্তারের কাছে আমি যেতাম না, আমি চলে যেতাম জেলা পর্যায়ে, যেখানে আমাদের কিশোরগঞ্জ হাওর এলাকায় অনেক পোলট্রি আছে, যেখানে ডাক্তার ঢাকার থেকে ডাক্তার আসে বসে, বিভিন্ন বড় বড় কোম্পানি ডাক্তার এসে বসে। তো ওখানে আমি চলে যেতাম, আমার ঝামেলা সমস্যাগুলো বলতাম। তারপরে আমার গাজীপুর কাপাসিয়া টু ওই জায়গায় অনেক পোলট্রি, তো ওই জায়গায় তো আপনার অনেক বড় বড় ডাক্তার বসতো, তো ওই জায়গায় তো আমি চলে যেতাম। আমার মোটরসাইকেল ছিল, যে কোনো সমস্যা হইতো আমি ওই জায়গায় চলে যেতাম। আমার এখনও মনে আছে, আমার যখন খামারে যখন শুরুর দিকে রানীক্ষেত হয়েছিল, আমি মুরগি চারটা পাঁচটা মুরগি নিয়ে আমি ডাক্তারের কাছে চেম্বারে গেছিলাম। ডাক্তার নাই চেম্বারে, ডাক্তারের কাছে গা বিজেডে, যেখানে অনেক দূরে বিজেডে চলে গেছে, সেই জায়গায় আমি মুরগি নিয়ে ওই যেখানে ডাক্তার বিজেডে গেছিলো ওই জায়গায় মুরগি নিয়ে গেছিলাম। গিয়ে আমি স্যারের দেখাইছি যে স্যার আমার কি সমস্যা। তারপরে উনি আমার মুরগি ওই রাস্তায় ফেলে, কলা পাতার মধ্যে ফেলে কাইটটা দেখছিল যে আমার মুরগির কি সমস্যা। তো আমি এইগুলা ডাক্তারের সাথে কাজ করতে করতে আমার জন্য এখন এটা অনেক ইজি হয়ে গেছে। এতটা সার্ভার করতে হয় নাই, কারণ আমি একটু কষ্ট করছি, সেজন্য আমার জন্য এতটা সার্ভার করতে হয় নাই।
তো আমি বিভিন্ন সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যেতাম, তো আমি সহজে সব কিছু তথ্য পেয়ে যেতাম। আপনারা অনেকে আমাকে চিনেন,
আমাকে দেখেছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে। শাকিল ভাই বাংলাদেশের মধ্যে একজন অভিজ্ঞ খামারি, তার চ্যানেলে আমার অনেক ভিডিও আছে। এবং এ জে নিউজ একটা এ জে নিউজ একটা চ্যানেল আছে, এই চ্যানেলে আমার খামারে প্রতিবেদন আছে, যে কারণে আমার একটা পরিচিত হয়েছে। এই সুবাদে আমার কাছে ফোন আসতো, তো ম্যাক্সিমাম ফোন আসতো বিভিন্ন সমস্যা ঝামেলা নিয়ে। আমি একজন প্রান্তিক পর্যায়ের খামারি। আমি যখন শুরু করছিলাম আমি জানি সমস্যাগুলো কতটা জটিল। একজন খামারি যে সময় নতুনভাবে একটা খামার শুরু করতে চায়, তার যদি সঠিক ইনফরমেশন তার হাতে না থাকে তাহলে সে কনফিউশনে পড়ে যায়। একজন প্রান্তিক পর্যায়ের খামারি সবচেয়ে বড় বাধা সঠিক ইনফরমেশন পাওয়া। আমার এই চ্যানেলটা খোলার মেইন উদ্দেশ্যই হচ্ছে আপনাদের একটা সঠিক ইনফরমেশন দেওয়া। ম্যানেজমেন্ট বলেন, ঔষধ বলেন, হ্যাঁ এভরিথিং, আপনার যে কোনো সমস্যা জন্যই আমার এই চ্যানেলটা খোলা।
আমার এই ডিসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস থাকবে, আমার ফোন নাম্বার থাকবে। আপনারা যারা শুরু করছেন বা শুরু করবেন তাদের সঠিক ইনফরমেশন জানার জন্য আমাকে মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব ডাক্তারের মাধ্যমে আপনাদের একটা সঠিক ইনফরমেশন দেওয়া এবং আমার যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাটাও আপনাদেরকে আমি শেয়ার করব। আপনারা যদি সঠিক একটা ইনফরমেশন পান তাহলে আপনারা বুঝতে পারবেন যে পোলট্রিটা কতটা জটিল। যদি আপনারা পোলট্রিটা সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন তাহলে পোলট্রিতে হান্ড্রেড পারসেন্ট লাভ আছে। আপনি এখন সোনালি পালেন, ব্রয়লার পালেন, দেশি পালেন, যেটাই আপনাকে পালেন না কেন, আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন তাহলে পোলট্রিতে লাভ আছে।
আর যদি সঠিক নিয়মে আপনি না করতে পারেন তাহলে আপনার প্রফিট করতে পারবেন না, প্রফিটের আশাটা আপনার ভুল হবে। আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা পোলট্রি ঘর, এটা তিরিশ হাত লম্বা। এই ঘরের ভিতরে আমি খাঁচায় মুরগি পালন করি। আমার যে ডিমের মুরগিগুলা প্যারেন্টস, এগুলো আমি খাঁচায় পালন করি। মুরগি থেকে যে ডিমগুলা বের হয় তার থেকে আমি বাচ্চা ফোটাই, মাংসের মুরগি বানাই। তো আমি মাংসের মুরগিটা বড় করে বাজারে বিক্রি করে দিই। আমি মাংসের মুরগিটার ক্ষেত্রে একটু পরে আসতেছি। তো এই ঘরের এবং আমার তিন চারটা ইনকিউবেটর আছে, যে বাচ্চা বের হয় ম্যানুয়াল ইনকিউবেটর, যেগুলো হাতে ঘোরান লাগে, এই যে কাজগুলো, এগুলো একটা সময় আমিই করতাম। এখন তো এখন আমি একটু বিজি হয়ে গেছি, তো এই কাজগুলা দায়িত্ব আমার ওয়াইফকে আমি দিয়ে দিব। তার পাশাপাশি আমি তাকে হেল্প করব। আর সময় যদি সকালের দিকে আমি একটু সময় পাই, সময় আমি কিছু কাজও ওকে করে দিব। মাংসের মুরগি আপনার আমার প্রতি মাসে পাঁচ ছয় সাতশো বাচ্চা বের হয়, যে বাচ্চাগুলা কিছু বাচ্চা আমি মাংসের জন্য বানাই আর কিছু বাচ্চা আমি বিক্রি করে দিই খামারিদের কাছে। মাংসের মুরগি যেগুলা, এগুলা আমি একটা সময় প্রাকৃতিকভাবেই পালতাম, রিসেন্টলি এখন আমি বদ্ধ অবস্থায় পালন করি। তো প্রাকৃতিকভাবেই পালাটা আর কি সঠিক নিয়ম, মানে মাংসের মুরগিটা আমি বলছি, মাংসের মুরগিটা প্রাকৃতিকভাবে ছেড়ে পালন করে মানে সঠিক। কারণ হচ্ছে মাংসের মুরগিটা ঘাস মাস এগুলা খেয়ে আপনার বড় হবে, তো আপনার কস্ট খরচটা অনেকটা কমে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে প্রকৃতি তো প্রকৃতি, ওকে কোনো সময় গলায় চেপে ধরতে যাবেন না, তাহলে আর উল্টাটা হবে, ঠিক আছে? তো প্রকৃতি তো প্রকৃতি, দেশিটা প্রকৃতির থেকেই কিন্তু বড় হয়েছে, তাকে আপনার এই প্রকৃতির মাঝে দেশিটাকে আপনারা রাখতে চেষ্টা করবেন, তাতে খুব ভালো হয় আর কি। তো আপনারা যারা মুরগি পালন করতে আসবেন, যে এটার মধ্যে আপনি সারাদিন সময় দিতে হবে এমন কোনো মানে লজিক নাই, এমন কোনো কাজ করতে হবে না যে এটার মধ্যে আপনার সারাদিন আপনার শ্রম পরিশ্রম দিতে হবে। আপনার বাড়িতে যে আছে তাকে দায়িত্ব দিয়ে দেন, সে আপনার সারাদিনে তিন বেলা খাবার পানি দিবে, তাতেই আপনার হয়ে যাবে কাজটা। আপনারা এই কাজটাকে পার্ট টাইম হিসাবে নেবেন। আপনার কাজ থাকবে, মেন কাজ থাকবে আপনার অন্য আরেকটা। যখন আপনারা দেখবেন যে এটা থেকে প্রফিট আসতেছে, আপনার ফ্যামিলি চলতেছে, আপনার ফ্যামিলি চলে তারপর আপনার প্রফিট থাকবে, তখনই আপনি এটা মধ্যে ফুল জবটা দিবেন। আপনারা যারা পোলট্রিতে আসবেন তাদের ন্যূনতম ধারণা থাকতে হবে, তাহলে পোলট্রিতে আসেন আপনারা। আর আপনারা যদি ইউটিউবে চটকদার ভুয়া ভিডিও দেখে লক্ষ লক্ষ টাকা লাভ দেখে যদি আপনারা লোভে পড়ে যদি আপনারা এই সেক্টরে চলে আসেন, তাহলে আপনাদের অনেকটা লসের সম্মুখীন হবেন। আমি বিভিন্ন ফেসবুক ইউটিউবে দেখি যে অনেকেরা বিশ তিরিশটা মুরগি পালন করে, তারা বলে যে যদি এটা থেকে যদি লাভ দেখি তাহলে আপনার বড় আকারে করব। কিন্তু ওই যে ও লাভ জিনিসটাই দেখছে, মুরগিকে কীভাবে পালন করতে হয়, কীভাবে ভ্যাকসিনেশন করতে হয়, কি ঘরটা কীভাবে জীবাণুমুক্ত রাখতে হয়, ঔষধ ম্যানেজমেন্ট ও কিছুই জানে না, তো সে কীভাবে লাভ করবে? তো একটা সময় দেখা যায় হ্যাঁ সে দুই মাস সর্বোচ্চ তিন মাস মুরগি পালন করছে, তারপরে দেখা যায় সব মুরগি একদিনে সব মুরগি মারা গেছে দুই একদিনের ভিতরে। তো আপনারা এই কাজটা কোনো সময় করবেন না। আপনাদেরকে আমি আবারও বলবো যে আপনারা যদি আসেন তো আপনার ঔষধ ম্যানেজমেন্ট সব ম্যানেজমেন্ট ন্যূনতম ধারণা নিয়েই আপনারা পোলট্রিতে আসেন, তাহলে পোলট্রিতে আপনারা টিকে থাকতে পারবেন। আর আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি আল্লাহর উপরে ভরসা করি, আর আপনাদের কাছে আমার চাওয়ার কিছু নেই। আমি চাই দেশের প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী হোক, নিজের পায়ে দাঁড়াক, আর বসে না থেকে সময়ের মূল্য দিন। হ্যাঁ, আর কিছু একটা শুরু করুন, দেওয়ার মালিক আল্লাহ। আসসালামু আলাইকুম।